এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই যে বড় ইচ্ছা গেল, বড় ইচ্ছা গেল। ভাই কত? ভাই দুইটা তিন কেজি কত? তেরো হাজার, তেরো হাজার, তেরো হাজার, তেরো হাজার, তেরো হাজার।
উনত্রিশ, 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 উনত্রিশ।
আসসালামু আলাইকুম। ঢাকা দোহার মৈনটঘাট মাছের আড়ত থেকে আপনাদেরকে স্বাগতম। আজ ষোলোই জুন রোজ সোমবার। বন্ধুরা, আজকে বেশ মাছ এসেছে। আজকের ভিডিওতে দেখতে পাবেন বড় বড় পাঙ্গাস মাছ, দুই কেজি দেড় কেজি সাইজের ইলিশ মাছ এবং পদ্মার বিভিন্ন রকমের পাঁচমিশালি মাছ। বর্তমানে সিজন চলতেছে ইলিশ মাছ, পাঙ্গাস মাছ, রিঠা মাছ এবং পদ্মার বিভিন্ন রকমের পাঁচমিশালি মাছ। এই সিজনালি মাছগুলো নিলামে কত টাকায় বিক্রি হলো আজকে আপনাদেরকে দেখাবো।
ভাই আপনি কিনা দিলেন নাকি?
জি ভাই।
কত কেজি ওজন হবে এটা?
এটা ভাই বারো কেজি হবে।
বারো কেজি ওজন।
বারো হাজার, বারো বারো হাজার টাকা।
বারো হাজার টাকা, এক হাজার টাকা কেজি বললো।
জি ভাই, জি জি।
আচ্ছা,
এই মাছ পনেরোশো কেজি ভাই, আজকে দাম কম ভাই।
ও আচ্ছা আচ্ছা।
আজকে কত হয়ে গেছে? আজকে ভাই এক হাজার এগারোশো। জি জি। আজকে দাম কম গেছে ভাই সব থেকে।
সব থেকে
আজকে দাম কম গেছে। সাত হাজার, সাত হাজার টাকা, সাত হাজার একশো, সাত হাজার দুইশো, সাত হাজার দুইশো টাকা, সাত হাজার দুইশো, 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 সাত হাজার তিনশো, সাত হাজার তিনশো টাকা, সাত হাজার তিনশো, সাত হাজার তিনশো টাকা, সাত হাজার তিনশো, সাত হাজার তিনশো, সাত হাজার তিনশো, সাত হাজার তিনশো টাকা, সাত হাজার তিনশো, সাত হাজার তিনশো, সাত হাজার তিনশো টাকা, সাত হাজার তিনশো, সাত হাজার তিনশো টাকা, সাত হাজার তিনশো, সাত হাজার তিনশো টাকা, সাত হাজার তিনশো, সাত হাজার তিনশো, সাত হাজার তিনশো, সাত হাজার তিনশো টাকা, সাত হাজার তিনশো, সাত হাজার তিনশো, সাত হাজার তিনশো টাকা, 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 সাত হাজার তিনশো, সাত হাজার তিনশো, সাত হাজার তিনশো টাকা, সাত হাজার চারশো, সাত হাজার ছয়শো, সাত হাজার ছয়শো, সাত হাজার ছয়শো, সাত হাজার সাতশো, সাত হাজার আটশো, সাত হাজার আটশো টাকা, সাত হাজার আটশো, সাত হাজার আটশো টাকা, সাত হাজার আটশো, সাত হাজার আটশো, সাত হাজার আটশো, সাত হাজার আটশো টাকা, সাত হাজার আটশো, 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 সাত হাজার আটশো টাকা, সাত হাজার আটশো, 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 সাত হাজার
সাত হাজার আটশো টাকা বিক্রি হলো।
কত? চার হাজার টাকা, চার হাজার বিয়াল্লিশশো, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো টাকা, ছয়চল্লিশশো, ছয়চল্লিশশো টাকা, ছয়চল্লিশশো, ছয়চল্লিশশো টাকা, ছয়চল্লিশশো, ছয়চল্লিশশো টাকা, ছয়চল্লিশশো, ছয়চল্লিশশো টাকা, ছয়চল্লিশশো, সাতচল্লিশশো, সাতচল্লিশশো টাকা, আটচল্লিশশো, আটচল্লিশশো, পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার আটশো, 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 পাঁচ হাজার ছয়শো নাও।
কত? ওই দুইটা তিন কেজি কত? সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা, ভাই আট হাজার টাকা, ভাই আট হাজার, আট হাজার টাকা, আট হাজার টাকা, পাঁচশো হাজার, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো, আপনি পিছিয়ে খারাপ, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার ছয়শো, এক হাজার বারো হাজার হচ্ছে, আট হাজার পাঁচশো, সাতশো টাকা, আট হাজার সাতশো, ভাই আট হাজার সাতশো টাকা, আট হাজার সাতশো, রাগারাগি নাই, রাগারাগি নাই, আট হাজার আটশো টাকা, আট হাজার আটশো, ভাই আট হাজার আটশো, আটশো, ভাই আট হাজার আটশো, আটশো, ভাই আট হাজার আটশো, আটশো, ভাই নয় হাজার, ভাই আট হাজার আটশো, আট হাজার আটশো, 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 ভাই আট হাজার আটশো, ভাই আট হাজার, একটার দামে দুইটা ভাই লাগছে, একটার দামে দুইটা, আট হাজার আটশো, আট হাজার আটশো, ভাই আট হাজার আটশো, ভাই আট হাজার আটশো, আট হাজার আটশো, একটার দামে দুইটা। আমরুপালি, আমরুপালি, আট হাজার আটশো, আট হাজার আটশো, আট হাজার আটশো, আজকে আট হাজার আটশো, আজকে পয়লা এলো মার্কেটে, ভাই আট হাজার আটশো, আট হাজার আটশো, আজকে এলো, ভাই আট হাজার আটশো, আট হাজার আটশো, ডাইরেক্ট করো, ডাইরেক্ট করো, আট হাজার আটশো, আট হাজার আটশো, ভাই আট হাজার আটশো, পাকা নয় হাজার আছে, পাকা নয়, পাকা নয়, একটা কিস্তি, একটা কিস্তি, পাকা নয় হাজার, পাকা নয় হাজার, পাকা নয় হাজার।
দুই হাজার টাকা, দুই হাজার, দুই টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই টাকা, দুই হাজার, একুশশো, বাইশশো, টাকা, বাইশশো, টাকা, বাইশশো, টাকা, বাইশশো, টাকা, বাইশশো, টাকা, তেইশশো, টাকা, তেইশশো, টাকা, চব্বিশ ডবল, পঁচিশ, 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 এই পঁচিশ, ছাব্বিশ, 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 সাতাশ, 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 আঠাশ, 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 সরান। সাতাশ নাও। এই বেটার, এই বেটার, এই বেটার ডাক।
একটা ইলিশ এক কেজি সাইজ হবে দর্শক।
দুই হাজার
দুই হাজার একুশশো এগারো টাকা বাইশশো তেরো টাকা তেইশশো চব্বিশশো ছাব্বিশশো ছাব্বিশ টাকা আঠাশশো আঠাশ টাকা আড়াইশো এগারো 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 টাকা উনত্রিশ
আড়াইশো আমার টাকা।
এগারো টাকা আড়াইশো এগারো টাকা আড়াইশো এগারো টাকা আড়াইশো এগারো টাকা আড়াইশো এগারো টাকা শালা দাম উনত্রিশ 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 উনত্রিশ
উনত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
স্বীকার কর না পাঙ্গাসুটা স্বীকার
পাঙ্গাস
কতকান? তিন হাজার তিন হাজার তিন হাজার পঁয়ত্রিশ টাকা চার হাজার চার হাজার সাতচল্লিশ পাঁচচল্লিশ পাঁচচল্লিশ সাতচল্লিশ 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 না আমি তুই থাকো তুই পাঁচ হাজার পাঁচ হাজার তিনশো দুইশো পাঁচ দুশো পাঁচ হাজার দুইশো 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 পাঁচ হাজার দুই চারশো পাঁচ হাজার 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 ছয়শো পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার আটশো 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 হরা ওটা দিয়া যা।
পাঁচ হাজার আটশো টাকা বিক্রি হয়ে গেল। পাঁচ হাজার আটশো।
চার হাজার দুইশো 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 রাখেন। চার হাজার দুইশো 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 চার হাজার দুইশো।
এরপরে ইলিশ মাছ বিক্রি হবে।
চার হাজার দুইশো রাখেন না ভাই, দুটো চার হাজার দুইশো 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 দুশো, চার হাজার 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 দুশো। পদ্মার, এটা পদ্মার, পদ্মার, পদ্মার। চার হাজার দুশো, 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 চার হাজার তিনশো, চার হাজার দুই তিনশো, চার হাজার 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 তিনশো। হ্যাঁ মাল পদ্মার, অরিজিনাল পদ্মার। ইলিশ না পাঙ্গা সরে দিয়ে ইলিশের কাস্টমার আছে। আর মাছটা তো অনেক। আর কত পয়সা ভাই ক? আট হাজার পাঁচশো। আট হাজার পাঁচশো, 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 আট হাজার পাঁচশো। আর নেক্সট হ্যান্ড আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো ডবল, আট হাজার পাঁচশো, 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 আট হাজার পাঁচশো ডবল, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো ডবল, আট হাজার পাঁচশো, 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 আর নয় হাজার, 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 বাইকে ডাক দে। নয় হাজার, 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 নয় নয়
পাঙ্গাস আট হাজার।
নয় হাজার বিক্রি হলো।
বাংলা সাধারণ, বাংলা সাধারণ।
এই যে বড়টা দিব।
ওই বড় বাঙ্গাল গেল, বড় বাঙ্গাল গেল, বড় বাঙ্গাল গেল, বড় বাঙ্গাল গেল, বড় বাঙ্গাল গেল। ওই বাইকা বড় বাঙ্গাল গেল, বড় বাঙ্গাল গেল।
ডাক দে, নে বাইকা ডাক দে।
ওই ডাক দে।
ওই বড় বাঙ্গাল গেল, বাঙ্গাল গেল, বাঙ্গাল গেল।
আট হাজার পাঁচশো, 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 আট হাজার পাঁচশো। ওটা ছেড়ে বড় মাল। আট হাজার পাঁচশো, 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 নয় হাজার, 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 নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার, দশ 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 হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো ডবল, দশ হাজার পাঁচশো ডবল, দশ হাজার, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার ডবল, এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার ডবল, এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার। আরে ভাই কই স্যার একজন আপনি আগে কইছেন। এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার একশো, এগারো হাজার একশো, এগারো হাজার পাঁচশো, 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 এগারো হাজার, বারো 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 হাজার,
আরে পাঁচশো কয়।
বারো হাজার পাঁচশো
বারো হাজার পাঁচশো, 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 হ্যাঁ, বারো হাজার পাঁচশো, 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 বারো হাজার, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, তেরো হাজার, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, বারো হাজার বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার, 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 আইলন তেরো হাজার,
বারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ ঠিকই আছে,
আট হাজার পাঁচশো।
আচ্ছা পাঁচশো টাকা,
বারো হাজার পাঁচশো।
ওই পদ্মা বড় ইলিশ গেল, ইলিশ গেল।
এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই যে বড় ইচ্ছা গেল, বড় ইচ্ছা গেল।
ওই পদ্মা বড় ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল।
টাকা লন আর কত কইছেন?
বহুত কষ্ট করছি, দেখলা তো কষ্ট দিন রাত আমরা কষ্ট করি।
চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার ডবল, চার হাজার, চার হাজার, চার হাজার দুশো, চার হাজার দুশো, চার হাজার চারশো, চার হাজার চারশো, চার হাজার চারশো, চার হাজার ছয়শো, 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 চার হাজার আটশো, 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 পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার ডবল, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার দুশো, পাঁচ হাজার চারশো, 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 পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার পাঁচশো, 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 পাঁচ হাজার পাঁচশো হেন পাঁচ হাজার পাঁচশো নেবেন। এই মাস দিন হরান আগে
এবারে মাছটা ভরে দে। কত এটা? কত ইলিশ মাছ? কত?
পাঁচ হাজার পাঁচশো নেবেন।
একটা রাখেন, একটা রাখেন, একটা রাখেন।
এখন তিনটা কোন আর টাকা টাকা নাই কোন কত? পনেরোশো, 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 ষোলোশো, ষোলোশো, সতেরোশো, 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 আঠারোশো, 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 উনিশশো, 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 দুই হাজার, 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 দুই হাজার ভাই আহেন দুই হাজার।
দুই হাজার টাকা বিক্রি হলো। দর্শক, শেষ বেলায় বড় বড় পাঙ্গাস নিয়ে আসতেছে। পাঙ্গাস, পাঙ্গাস, সেই লেভেলের পাঙ্গাস। এই যে দেখেন পাঙ্গাস, একদম শেষ বেলাতে আসলে পাঙ্গাসগুলো নিলামে বিক্রি হচ্ছে। আসেন আপনাদেরকে নিলামে নিয়ে যাই। কি অবস্থা ভাই?
আয় একত্রিশশো, আয় একত্রিশশো, আয় একত্রিশশো, আয় একত্রিশশো, আয় একত্রিশশো, আয় একত্রিশশো, আয় একত্রিশশো। কত তিন হাজার? আয় পানি দে, কোথা দে। আয় কত দাম? এই যে লোক, এই লোক। আয় কত দাম? আয় চার হাজার টাকা, একচল্লিশ, পাঁচচল্লিশশো, ছয়চল্লিশশো, সাতচল্লিশশো, আয় আটচল্লিশশো, আয় আটচল্লিশশো, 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 পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার একশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, আয় ছয়শো টাকা, আয় সাতশো টাকা, পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার পাঁচশো, একশো কম, একশো কম, আয় পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার সাতশো, হ্যাঁ কয় হাজার? ছয় হাজার টাকা, আয় ছয় হাজার, আয় ছয় হাজার টাকা, আয় ছয় হাজার, আয় ছয় হাজার একশো, আয় ছয় হাজার দুইশো, আয় ছয় হাজার তিনশো, আয় ছয় হাজার পাঁচশো, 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 ছয় হাজার ছয়শো, ছয় হাজার ছয়শো টাকা, আয় ছয় হাজার ছয়শো, আয় ছয় হাজার ছয়শো, আয় ছয় হাজার ছয়শো, আয় ছয় হাজার ছয়শো, আয় ছয় হাজার সাতশো, আয় ছয় হাজার আটশো, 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 আয় ছয় হাজার নয়শো, আয় ছয় হাজার নয়শো, আয় ছয় হাজার নয়শো, আয় ছয় হাজার নয়শো, আয় সাত হাজার, আয় সাত হাজার টাকা, আয় সাত হাজার একশো, আয় সাত হাজার একশো, আয় সাত হাজার দুইশো, আয় সাত হাজার দুইশো, আয় সাত হাজার দুইশো, আয় সাত হাজার তিনশো, আয় সাত হাজার তিনশো, আয় সাত হাজার তিনশো, আয় সাত হাজার তিনশো নেন। আয় দিঘা, আয় মাথায় মাছ তো তিনশো, তিনশো, আয় সাত হাজার তিনশো, সাত হাজার দুইশো নেন।
সাত হাজার তিনশো টাকা বিক্রি হয়ে গেল।
টাকা নগদ লাগে। হ্যাঁ মাছ কে ভাই দাস মাছ চারশো তেরো।
মাছটা ওই পিঠ হলো ভালো বেশি। মাছটা ঘুরাই দেন মিয়া, মাছটা ঘুরাই দেন, মাছটা ঘুরাই দিলে
আয় কত কা? ভাই মাছটা ঘুরাই দিলে ভাই অমনি হইব না। আয় কত? আচ্ছা এটা হারান। আয় কত কা? আয় সাত হাজার টাকা, আয় সাত হাজার পাঁচশো, আট হাজার, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আয় নয় হাজার পাঁচশো, আয় দশ হাজার টাকা, আয় দশ হাজার, আয় দশ হাজার টাকা, আয় দশ হাজার, আয় দশ হাজার টাকা, আয় দশ হাজার, আয় দশ হাজার টাকা, পাঁচশো কমে পাঁচশো দশ হাজার পাঁচশো ডাবল হয়েছে, দশ হাজার পাঁচশো, এগারো হাজার, আয় এগারো হাজার টাকা, আয় এগারো হাজার ডাবল, আয় এগারো হাজার টাকা, আয় এগারো হাজার টাকা, আয় এগারো হাজার, আয় এগারো হাজার টাকা, আয় এগারো হাজার ডাবল হয়েছে, আয় এগারো হাজার ডাবল, আয় এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার ডাবল হয়েছে, আয় এগারো হাজার পাঁচশো, আয় এগারো হাজার পাঁচশো, আয় এগারো হাজার পাঁচশো, আয় এগারো হাজার পাঁচশো দিবে রে, আয় এগারো হাজার পাঁচশো, এগারো হাজার ডাবল হয়েছে, আয় এগারো হাজার ডাবল, আয় এগারো হাজার ডাবল হয়েছে, পাঁচশো করতে হইব, এগারো হাজার ডাবল, আয় এগারো হাজার, আয় এগারো হাজার দিবারে, আয় এগারো হাজার ডাবল হয়েছে, আয় এগারো হাজার ডাবল, আয় এগারো হাজার টাকা, আয় এগারো হাজার, আয় এগারো হাজার টাকা, আয় এগারো হাজার পাঁচশো করতে হইব মুরব্বী, পাঁচশো, এগারো হাজার পাঁচশো, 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 আয় পাঁচশো দুইশো পাঁচশো, এগারো হাজার পাঁচশো, তোর বাট্টার শিখাই দিবে আজকে।
পাঁচশো এগারো হাজার ঠিক আছে, আগে এগারো হাজার টাকা লাগে দিছে, আগে দিছে। আমারটা কি? আমারটা যে কয় তার দে, যে কয় তার দে। না কয় নাই, কেউ কয় নাই। তোর বাটপারে আমি শিখাই দিব গানে, বাটপারের গোষ্ঠী চুদি তোর বাটপারের ছায়া তোর বাটপার শিখাই দিব গানে।
এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, যা আয় এগারো হাজার পাঁচশো লিয়া।
পাগা ষোলোশো, পাগা ষোলো রেখা, পাগা ষোলোশো পঞ্চাশ, পাগা ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, ষাট টাকা দেন।
মোটা মোটা বাইলা মাছ,
একাদশশো, ওই টাকা নিবো কেনা, টাকা নিবো কেনা? পাগা এক হাজার, পাগা এক হাজার একটা, পাগা এক হাজার টাকা দেন, পাগা এক হাজার, পাগা এগারোশো, পাঁচশো নিচে না হয়নি সামান, পাগা বারোশো, পাগা বারোশো টাকা, পাগা বারো পঞ্চাশ, পাগা তেরোশো, পাগা তেরোশো টাকা, পাগা তেরো পঞ্চাশ, পাগা চোদ্দশো, পাগা চোদ্দ টাকা, পাগা চোদ্দ টাকা, পাগা চোদ্দ পনেরোশো, পাগা পনেরোশো টাকা, পাগা পনেরোশো পঞ্চাশ, পাগা পনেরো পঞ্চাশ, পাগা পনেরোশো পঞ্চাশ, পাগা পনেরো পঞ্চাশ, পাগা পনেরোশো পঞ্চাশ, পাগা পনেরো পঞ্চাশ, পাগা পনেরো পঞ্চাশ টাকা দেন। একাদশশো, একাদশ একাদশশো, একাদশশো,
খুবই সুন্দর তাজা এই চিংড়ি মাছ।
একাদশ, আর তিন হাজার, তিন হাজার এক, তিন হাজার, তিন হাজার একা, তিন হাজার, তিন হাজার একা, একত্রিশশো রাখুন রাখুন, বত্রিশশো, পনেরো একা, বত্রিশশো, তেত্রিশশো, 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 তেত্রিশ একা, তেত্রিশশো, তেত্রিশ একা, তেত্রিশশো, তেত্রিশ একা, তেত্রিশশো, তেত্রিশ একা, চৌত্রিশশো, চৌত্রিশ একা, চৌত্রিশশো, চৌত্রিশ একা, চৌত্রিশশো, চৌত্রিশ একা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ, ছত্রিশশো, সত্তর একা রাখলাম, ছত্রিশশো, সত্তর একা, ছত্রিশশো, সাঁত্রিশশো ডবল, আটত্রিশশো, আট একা, আটত্রিশশো, আট একা, আটত্রিশশো, উনচল্লিশশো, উনচল্লিশ একা, উনচল্লিশশো, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, মাল আছে একচল্লিশশো, একচল্লিশ একা, একচল্লিশশো, বিয়াল্লিশশো, তেতাল্লিশশো, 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 দেন টাকা দেন।
পঁয়তাল্লিশশো টাকা বিক্রি হয়ে গেল পদ্মার একদম তাজা চিংড়ি মাছ।
পাগা দেড়শো, পাগা বারোশো, পাগা বারোশো টাকা, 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 পাগা বারোশো, পাগা বারোশো টাকা। দেন টাকা দেন।
বারোশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক। এই পাশে কিছু চিংড়ি মাছ বিক্রি হচ্ছে।
ছাব্বিশশো, ছাব্বিশশো, সাতাইশশো, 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 আঠাইশশো, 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 উনত্রিশশো, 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 উনত্রিশ হাজার, তিন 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 হাজার, একত্রিশ, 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 বত্রিশ, বত্রিশ, তেত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, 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 পঁয়ত্রিশ।
উনত্রিশ,
ভাই কি চাহেন?
পঁয়ত্রিশশো টাকা।
কত? পঁয়ত্রিশশো লাও। কত? কত? কত নাই তো? কত? কত? কত?
শাহিন ভাই
এক হাজার, এক হাজার, এগারোশো, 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 বারোশো, তেরোশো, তেরোশো, চোদ্দশো, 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 বাইশ হাতে মাছ, চোদ্দশো বাইশ উপরা বয়, চোদ্দশো, চোদ্দশো, চোদ্দশো বাইট আনতে। আর তেরোশো লো, তেরোশো লো, একশো কম রাখ। কত? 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 কত এটা কার? কত? কত? আটশো, পনেরোশো, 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 ষোলোশো, ষোলোশো, সতেরোশো, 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 সতেরোশো।
দর্শক, আজকে মোটামুটি সস্তায় মাছ বিক্রি হলো আজকে। যারা পদ্মার মাছ কিনলেন আজকে দেখলেন বড় বড় মাছগুলোর দাম কিন্তু খুবই কম কমে বিক্রি হলো।
গতকালকে যে দামে বিক্রি হয়েছে আজকে সে তুলনায় অনেক সস্তায় বিক্রি হচ্ছে। তো এরকম মাঝে মাঝে এরকম সস্তায় বিক্রি হয়ে হয় মাছ। আর আপনারা অনেকে বলেন যে এত দাম কেন, মাঝে মাঝে এত সস্তায় যায়, একদম চাষের মাছের চাইতেও সস্তায় যায়। তো বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রতিদিনের ন্যাচারাল এমন পদ্মার মাছের পাইকারি দরদাম আপডেট খবর জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন। আল্লাহ হাফেজ।